হুজুর যখন গোল আলু হয়েছে তখন সমাজে বেনামাজি বেড়েছে, এই হুজুরই দায়ী। বাপ মা যখন নরম হয়েছে সন্তান সন্ততির ওপরে তখন সমাজে বেনামাজি বেড়েছে। বাপ যখন বলেছে আব্দুর রহমান শুয়ে থাকো, ঠান্ডায় উঠতে হবে না ফজরে, তখন ছেলেটা বেনামাজি হয়েছে। মা যখন বলেছে এখন বয়স হয়নি, এখন ছোট আছে, উঠতে হবে না, তখন ছেলেটা বেনামাজি হয়েছে। এই দেশের মাটিতে তিনজন মানুষ অপরাধী, তার একজন হলো ইমাম সাহেব, তার দুই নাম্বার হলো বাড়ির অভিভাবক বাপ, তিন নাম্বার হলো ওর মা। এই তিনজনই পারে এই সমাজকে পরিবর্তন করতে, এই তিনজনই পারে এই সমাজকে ধ্বংস করতে পারে। কাজে বলে যাচ্ছি সম্মানিত দিনী ভাই, এই তিনজনকে পরিবর্তন হতে হবে। বাপ এমন হবে, ইমাম এমন, ইমাম এমন সাহেব, ইমাম সাহেব এমন হবে, মা এমন হবে, সিআইডি তদন্ত চালাবে, ইমাম সাহেব সমাজের উপরে সিআইডি তদন্ত চালাবে, কে সলাত আদায় করে আর কে করে না। বাপ পরিবারের উপরে তদন্ত চালাবে, কোন ছেলে সলাত আদায় করে, কোন ছেলে সলাত আদায় করে না। মা সিআইডি তদন্ত করবে, কোন ছেলে কোন মেয়ে সলাত আদায় করে, কোন মেয়ে কোন ছেলে সলাত আদায় করে না। এই নীতি যদি সমাজে চালু থাকে তাহলে সমাজে বেনামাজি থাকবে না ইনশাআল্লাহ। এই নীতিকে অবিলম্বে ফিরিয়ে নিয়ে আসতে হবে, চব্বিশ ঘন্টার মধ্যে ফিরিয়ে আনতে হবে, ফিরিয়ে আনতেই হবে। শুনুন, ইমাম চার ইমাম আছে আমাদের, আমরা মনে করি চারজন ইমাম বলেছেন, তার তিনজনের বাক্য আমি আপনাকে প্রথম শোনাই। এক, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম শাফি, ইমাম মালিক। তিনি বলছেন যে যদি কোনো মানুষ সালাত আদায় না করে তাহলে ওকে জেলখানায় বন্দি করতে হবে, যতক্ষণ পর্যন্ত সালাত আদায় না করে ওকে পিটাতে থাকতে হবে। যেই দিন ও সালাত আদায় করবে সেই দিন ওকে জেল থেকে ছাড়া দিতে হবে। ইমাম আবি হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যা না, ওর মৃত্যুদণ্ড দিতে হবে না, ওকে জেলখানায় বন্দি করতে হবে, ওকে জুতো পিটা করতে হবে। যদি সে সালাত আদায় করে তাহলে পৃথিবীর মাটিতে বিচরণ করবে, আর যদি সালাত আদায় না করে তাহলে পৃথিবীর মাটিতে ফিরে আসার কোনো সুযোগ নেই, ও জেলখানাতেই পচবে। এই গ্রামের হাজারো পরিবারের দেখবেন ছেলে মেয়ে আছে যাদেরকে জেলখানায় বন্দি করার মতো প্রযোজ্য হয়ে গেছে, যাদের উপরে অনিবার্য হয়ে গেছে, ওদেরকে জেলখানায় বন্দি করতে হবে। যদিও আমাদের ইসলামিক রাষ্ট্র নয়, জেলখানায় বন্দি করার মতো ক্ষমতা আমাদের নেই। এরপরে বলে যাচ্ছি, যদি ছেলে সালাত আদায় করে তাহলে বাড়িতে খেতে পাবে, যদি মেয়ে সালাত আদায় করে তাহলে বাড়িতে খেতে পাবে। এ ব্যতীত আপনার বাড়িতে কোনো ছেলে খেতে পারে না, ভক্ষণ করতে পারে না। বা ছেলে যদি সালাত আদায় করে তাহলে জমির ভাগ পাবে, মেয়ে যদি সালাত আদায় করে তাহলে জমির ভাগ পাবে। আরো একটি বাক্য বলে রাখি, স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, এই গ্রামের মেম্বারকে লাগবে না, এমএলএ কে ডাকা লাগবে না, পুলিশ প্রশাসনকে ডাকা লাগবে না, বিবাহ অটোমেটিক তালাক হয়ে গেছে। কেন? যদি কোনো মানুষ একটা মুসলিম বিবাহ করতে চায় কোনো মেয়েকে, তাহলে ওই মেয়েকে ঈমান আনতে হবে, এটা হলো শর্ত।
ইমান আনয়ন করার পরে একটা মুসলিম পুরুষ বিবাহ করতে পারে মহিলাকে। সালাত আদায় করে না মানে ওই মহিলা কাফের হয়ে গেছে। কাফির আর মুমিনের মধ্যে কোনো সম্পর্ক থাকতে পারে না। তাহলে আপনার সাথে আপনার বউ দিনরাত খাটে শুয়ে আছে, লজ্জা হয় না, শরম হয় না, ইতস্তবোধ হয় না, বোধগম্য হয় না? বউ সালাত আদায় করবে না মানে বউ যদি সালাত আদায় না করে পিঠের চামড়াকে তুলে দেবো। আমি পুরুষ, আমি কা পুরুষ নই, কা পুরুষের বেশে পৃথিবীতে বেঁচে থাকতে আসিনি, আমি পুরুষ হয়ে পৃথিবীতে বেঁচে থাকতে আসি এসেছি। আমি পুরুষ, আমি কা পুরুষ নয়। আমার স্ত্রী সালাত আদায় করবে না, আমার বাড়িতে খাবে মানে? স্ত্রী যদি কথা না শোনে স্ত্রীকে তালাক দিয়ে দিতে হবে। পৃথিবীর আযাবের চাইতে পরকালের আযাব বড় কঠিন, পৃথিবীর জেলের চাইতে পরকালের জেল বড় কঠিন, জটিল এবং সমস্যাজনক। আমি আপনাকে কি দিয়ে বোঝাই, এই স্ত্রীকে তালাক দেওয়ার কারণে যদি আপনাকে নরেন্দ্র মোদী ধরে নিয়ে যায়, তারপরে যদি জেলে বন্দি করে, জীবন যাপন জেল দিয়ে দেয়, সারা জীবন জেল খাটতে হবে, তারপরেও ভালো, তবেও বেনামাজি কোনো স্ত্রীকে নিয়ে সংসার করতে হবে, এটা ভালো নয়।